সনাতন হিন্দু ধর্মে তুলসী গাছের মহাত্মা অন্য যে কোনো গাছের থেকে বেশি। আপনি কি জানেন তুলসী গাছের সামনে প্রদীপ জ্বালানো কেন এত গুরুত্বপূর্ণ? এই কাজের পেছনে রয়েছে এক অসীম পুণ্য, যা এক প্রাচীন গল্পের মধ্যে লুকিয়ে আছে। এই তুলসী গাছের প্রথম পূজা ভগবান বিষ্ণু করেছিলেন। শ্রীহরি বিষ্ণু বলেন, যেমন দেবী লক্ষ্মী বৈকুণ্ঠলোকের ঐশ্বর্য লাভ করেন, তেমনি তুলসী গাছের মাধ্যমে বৈকুণ্ঠলোক শুদ্ধতা লাভ করে। পৃথিবীতে যেখানে তুলসী গাছ থাকবে, সেই স্থান কখনো খারাপের বাসস্থান হবে না, সেই স্থান হবে সর্বাধিক পবিত্র। তাই আমাদের উচিত আমাদের ঘরে তুলসী গাছ লাগানো। তুলসী গাছের কাছে প্রদীপ জ্বালানোর কি মহাত্মা রয়েছে তা জানতে চলুন শুনে নিই এক প্রাচীন গল্প, যা ভগবান শ্রীকৃষ্ণ দেবী সত্যভামাকে বলেছিলেন। বন্ধুরা, একসময় দেবী সত্যভামা ভগবান শ্রীকৃষ্ণের কাছে এসে তাকে প্রশ্ন করলেন। তিনি বললেন, হে স্বামী, আমি শুনেছি তুলসী গাছকে জল দেওয়ার মহিমা, কিন্তু তুলসী গাছের কাছে প্রদীপ জ্বালানোর কি মহিমা রয়েছে? কেন সন্ধ্যায় তুলসী গাছের সামনে প্রদীপ জ্বালানো হয়? এর মাধ্যমে মানুষ কি ফল পায়? প্রদীপ জ্বালানোর নিয়ম কি? এছাড়া প্রদীপ জ্বালানোর সময় কোন মন্ত্রের প্রয়োগ করা উচিত? অনুগ্রহ করে আমাকে বিস্তারিত বলুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবী, তুমি আজ সত্যিই সমস্ত সংসারের কল্যাণের কথা ভেবে সঠিক প্রশ্ন করেছ। তোমার এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমি তোমাকে একটি প্রাচীন ইতিহাস শোনাচ্ছি, যা থেকে তুমি তোমার সব প্রশ্নের উত্তর পাবে। সন্ধ্যায় তুলসী গাছের সামনে প্রদীপ জ্বালানোর ফলে যে ফল পাওয়া যায়, আমি এখন সেটি বর্ণনা করব। তুমি এটি মনোযোগ দিয়ে শোনো। এই কথাটি মন দিয়ে শুনলে মানুষ 100 বছর পর্যন্ত তুলসী গাছের সামনে প্রদীপ জ্বালানোর পুণ্য লাভ করে। তখন দেবী সত্যভামা বললেন, হে প্রভু, আমি এই গল্প শোনার জন্য আগ্রহী, অনুগ্রহ করে আমাকে এই গল্পটি শোনান। তখন ভগবান শ্রীকৃষ্ণ দেবী সত্যভামাকে সেই গল্প শোনাতে লাগলেন। হে দেবী, অনেক প্রাচীনকালে একটি ঘটনা ঘটেছিল। দক্ষিণ দিকে তুঙ্গভদ্রা নামের একটি বিশাল নদী ছিল। সেই নদীর তীরে হরিহরপুর নামের একটি সুন্দর নগরী ছিল। সেই নগরীতেই হরিজন নামে এক পণ্ডিত বাস করতেন। তিনি অত্যন্ত গুণী, চরিত্রবান এবং ধর্মীয় কাজে নিযুক্ত ছিলেন। তিনি সমস্ত শাস্ত্র অধ্যয়ন করেছিলেন। ওই ব্রাহ্মণের একটি স্ত্রীও ছিল, যার কর্মকাণ্ডের কারণে তাকে দুরাচারী বলে অভিহিত করা হতো। কারণ সে সর্বদা নিজের স্বামীকে অপমান করত, নিজের স্বামীর প্রতি অশালীন ব্যবহার করত, তাকে ভয়ানক কষ্ট দিত, কখনো তার জন্য খাবার তৈরি করত না, কখনো স্বামীর সাথে রাত কাটাত না, কিংবা তার সাথে প্রেমময় আচরণও করত না। স্বামীর বন্ধু বা অন্য কেউ যদি তার সাথে বাড়িতে আসত, তাকে অপমান করে বাড়ি থেকে বের করে দিত। এমনকি নিজের কামনাবোধকে নিয়ন্ত্রণে রাখতে না পেরে অন্য নারীদের সাথে অনৈতিক সম্পর্ক স্থাপন করত। তার মন তার স্বামীকে উপেক্ষা করে অন্য পুরুষদের দিকে চলে যেত। কখনোই স্বামীর সাথে ভালোবাসাপূর্ণ কথাবার্তা বলত না, কিন্তু অন্য পুরুষদের সাথে বসে গল্প করত এবং তাদেরকে আকর্ষণ করার জন্য সবসময় সাজগোজ করে তাদের সামনে উপস্থিত হত। কখনো কখনো বনে গাছের নিচে দাঁড়িয়ে সুন্দর পুরুষদের দিকে তাকিয়ে থাকত এবং খারাপ পুরুষদের প্রলোভিত করে তাদের সাথে শারীরিক সম্পর্ক স্থাপন করত। ঠিক তেমনি একদিন সেই নারীটি একটি গাছের সামনে দাঁড়িয়ে পড়ল। তার মনে কামনা উত্তেজিত হয়ে উঠল। সে এক প্রলোভনস্ফূর্ত সুন্দর পুরুষের সন্ধানে ছিল, কিন্তু অনেক সময় পার হয়ে গেলেও সেদিন কোন পুরুষ আসল না। তাই সে খুব দুঃখিত হয়ে তার প্রিয়জনকে খুঁজতে শুরু করল। তার সব চেষ্টা বিফলে যাওয়ায় সে সেখানে দাঁড়িয়ে কাঁদতে শুরু করল। সে বলতে লাগল, আজ তো কোনো সুন্দর পুরুষ এই পথে এল না, এখন আমি কিভাবে আমার শরীরের তৃষ্ণা মেটাব? আজ রাতে আমি কিভাবে কাটাব? এভাবে চিৎকার করতে লাগল। সেই জঙ্গলে একটি ভীষণ বাঘ বাস করত। সেই বাঘ স্ত্রীর কথা শুনে জেগে উঠল এবং লাফ দিয়ে তার দিকে ছুটে গেল তাকে খাওয়ার জন্য। বাঘটিকে দেখে সেই স্ত্রীর শরীর ঘামে ভিজে গেল।
ভয় ভেঙে সে কাঁপতে শুরু করল। তবে কিছু করার আগেই বাঘটি তাকে আক্রমণ করে এবং সে মাটিতে পড়ে গেল। মাটিতে পড়ে সেই স্ত্রীটি চিৎকার করে বলল, ও বাঘ, তুমি কেন এখানে এসেছ? কেন আমাকে মারছ? আমি তো এখানে আমার প্রিয়জনকে খুঁজছিলাম। তুই আমাকে ছেড়ে দে, আমাকে খেয়ে তুই কি পাবি? সেই নারীটির এমন কথা শুনে বাঘটি কিছুক্ষণ দাঁড়িয়ে রইল এবং হাসতে হাসতে বলতে লাগল, হে দুষ্ট নারী, আজ বিধাতা তোকে আমার খাদ্য হিসেবে পাঠিয়েছে। তোর মতো পাপী স্ত্রীকে ভক্ষণ করাই আমার কাজ, এর মাধ্যমে আমি এই শরীর থেকে মুক্তি পাব। তখন সেই নারীটি বলতে শুরু করল, হে বাঘ, তুমি কে? তুমি আমাকে সত্যি বলো, কেন তোমাকে বাঘ হতে হয়েছে এবং কেন তুমি আমার মতো স্ত্রীদের ভক্ষণ করো? প্রথমে আমাকে সব কথা বলো, তারপর আমার ভক্ষণ করতে পারো। তখন বাঘটি বলতে শুরু করল, হে পাপী স্ত্রী, আমি তোকে আমার পূর্বজন্মের কথা শোনাচ্ছি, শোন কি কারণে আমাকে বাঘ হতে হয়েছে। পূর্বকালে দক্ষিণ দিকে মোল্লাবহ নামের একটি নদী ছিল। ওই নদীর তীরে একটি মণিপর্ণা নামের নগরী ছিল, সেখানে আমি বসবাস করতাম। আমি ছিলাম এক ব্রাহ্মণের পুত্র এবং নদীর তীরে বসে যজ্ঞ ইত্যাদি করতাম। আমি ওই জন্মে অনেক পাপীদের জন্য যজ্ঞ করেছি, তাদের ঘরের ভোজন গ্রহণ করেছি। ধনের লোভে আমি অনেক পাপীদের জন্য কাজ করেছি, এমন অনেক বস্তু গ্রহণ করেছি যেগুলি ব্রাহ্মণদের কখনো নেওয়া উচিত নয়। দান গ্রহণের অজুহাতে আমি অন্যদের কাছ থেকে অর্থ সম্পত্তি নিতাম, কিন্তু তা কখনো তাদের ফিরিয়ে দিতাম না। এভাবে পাপ করতে করতে অনেক বছর কেটে গিয়েছিল। আমি বুড়ো হয়ে গিয়েছিলাম, আমার চুল পেকে গিয়েছিল, চোখের দৃষ্টি দুর্বল হয়ে গিয়েছিল, মুখের সব দাঁত পড়েছি। কিন্তু তারপরও দান গ্রহণের অভ্যাস ছাড়িনি, আর আমি পাপ করতেই থাকলাম। একদিন ধনের লোভে নদীর তীরে গিয়ে অন্য লোভী ব্রাহ্মণদের সঙ্গে মিলিত হয়ে আমরা সাধারণ মানুষদের ঠকাতে শুরু করলাম। ভুল মন্ত্র, মিথ্যা বচন আর কোন বিধিবিধান ছাড়াই দেবদেবীর পূজা করে অনেক ধনদেন আদায় করলাম। একবার তখনই একটি অসুস্থ কুকুর আমার পায়ের কাছে এসে কামড়াল, আর আমি অজ্ঞান হয়ে পড়লাম। তখনই আমার প্রাণ চলে গেল। এরপর দুই যমদূত সেখানে এসে আমাকে ধরল এবং যমপুরীতে নিয়ে গেল। ওখানে যমরাজ চিত্রগুপ্তকে আমার পাপুণ্যের হিসাব দেখাতে বললেন। তারপর চিত্রগুপ্ত বলতে শুরু করল, হে ধর্মরাজ, এই ব্রাহ্মণটি বড় অপরাধ করেছে। এই ব্যক্তি অন্যদের মিথ্যা কথা বলে তাদের থেকে ধন লুটে নিয়েছে, বিধি অনুযায়ী পূজা না করে মনগড়া ভুল মন্ত্র বলে ভগবানের অপমান করেছে। এই কারণে এই পাপী ব্রাহ্মণ কেবল নরক যাওয়ারই যোগ্য। এ কথা শুনে যমরাজ তার দূতকে আদেশ দিয়ে আমাকে নরকের আগুনে ফেলে দিলেন। অনেক বছর ধরে নরকের শাস্তি ভোগ করার পর আমি বাঘের শরীর লাভ করলাম এবং সেই দুর্গম বনে বাস করতে শুরু করলাম। আমি আমার পূর্বজন্মের পাপগুলো স্মরণ করে কখনো মহাত্মা, সতী নারী কিংবা ব্রাহ্মণদের খাই না। আমি শুধু পাপিত খারাপ আচরণের অধিকারী পুরুষ ও নারীদেরই খাই, যাতে আমি এই পাপ থেকে মুক্তি পেতে পারি। এভাবেই বাঘটি নিজের পূর্বজন্মের গল্প ওই নারীটিকে শোনাল এবং তাকে বল, হে পাপিনী নারী, তুই নিজের স্বামীকে ছেড়ে এই বনে অন্য পুরুষদের সঙ্গে ভোগ করতে এসেছিস, তাই আজ তুই আমার খাবার হবে। এটি বলে বাঘটি তার তীক্ষ্ণ নখ দিয়ে ওই পাপিনী স্ত্রীকে ছিঁড়ে খেতে শুরু করল। সেই সময়েই যমরাজের দুজন দূত সেখানে উপস্থিত হয়ে ওই স্ত্রীর শরীর বাঁধে এবং তাকে যমরাজের কাছে নিয়ে গেল। যমরাজের সামনে তাকে দাঁড় করানো হল। এরপর চিত্রগুপ্ত তার পাপুণ্যের হিসাব করে যমরাজকে বল, হে ধর্মরাজ, এই নারী বড় পাপিনী, এ ঘোর পাপ করেছে। এ নিজের স্বামীর সঙ্গে বহু ব্যভিচার করেছে এবং কখনোই তার স্বামীর সেবা করেনি। নিজের স্বামীকে ছেড়ে অন্য পুরুষদের সঙ্গে মেলামেশা করেছে। এই নারীর পাপের কথা শুনে যমরাজ তাকে অগ্নিকুণ্ডে ফেলে দেওয়ার আদেশ দিলেন। এরপর বহু বছর ধরে তাকে সেই অগ্নিতে দগ্ধ করা হল।
পরে তাকে বের করে অন্য যমকুণ্ডে ফেলে দেওয়া হল। এইভাবে তাকে অনেক বছর ধরে নরকে বিভিন্ন শাস্তি ভোগ করতে হল। নরকের কষ্ট ভোগের পর সেই মহাপাপী স্ত্রীকে আবার পৃথিবীতে জন্ম দেওয়া হয় চণ্ডালের ঘরে চান্দালিনের রূপে। তবে আবারও সে নানা পাপ করতে শুরু করল, ব্যভিচারে লিপ্ত হল, অনেক পাপী পুরুষের সঙ্গে মেলামেশা করতে শুরু করল। কিছু সময় পর তার পূর্বজন্মের পাপকর্মের ফলস্বরূপ এক ভয়ানক রোগে আক্রান্ত হয়ে সে অতিরিক্ত যন্ত্রণা ভোগ করতে শুরু করল। তার প্রতিটি অঙ্গ জ্বলতে লাগল এবং তার দৃষ্টি দুর্বল হয়ে গেল। এই দুঃখ সহ্য করতে করতে সে তার দিন কাটাতে লাগল। একদিন সে তীর্থস্থানে স্নান করতে যাওয়ার উদ্দেশ্যে একটি স্থানে চলে গেল। সেখানে আশ্রমের বাইরে সে বাস করতে শুরু করল। আশ্রমের সামনে একটি তুলসী গাছ ছিল। সেখানে অন্যান্য নারীদের তুলসী গাছের সামনে প্রদীপ জ্বালাতে দেখে সে সিদ্ধান্ত নিল একই কাজ করবে। তুলসী গাছের সামনে সে একটি প্রদীপ জ্বালাল। পরের রাতেই তার হৃদয় ভেঙে মৃত্যু হয়ে গেল। এ সময় যমরাজের দুই দূত তাকে নিতে আস। যমদূতরা যখন তাকে বাঁধতে শুরু করল এবং যমরাজের কাছে নিয়ে যেতে লাগল, তখনই ভগবান বিষ্ণুর দুই দূত সেখানে উপস্থিত হলেন। তারা যমদূতদের থামিয়ে বললেন, হে যমদূতরা, তোমরা এই স্ত্রীকে ছেড়ে দাও, সে নরকে যাওয়ার যোগ্য নয়। তুমি কিভাবে এমন অধর্ম করতে পারছ? যমদূতরা বল, আমরা যমরাজের আদেশে এই পাপী নারীকে নিয়ে যাচ্ছি, কিন্তু আপনি কেন আমাদের আটকে দিচ্ছেন? এই নারী অত্যন্ত পাপী, তাকে নরকে নিয়ে যাওয়ার জন্য আমরা আদেশ পেয়েছি। ভগবান বিষ্ণুর দূতরা উত্তর দিলেন, হে যমদূত, এই নারী বিষ্ণুর ভক্ত, সে নরকে যাওয়ার যোগ্য নয়। সন্ধ্যাবেলা তুলসী গাছের সামনে প্রদীপ জ্বালানোয় তার সমস্ত পাপ মুছে গেছে। এখন সে স্বর্গে যাবার অধিকারী। ভগবান বিষ্ণুর দূতদের কথা শুনে যমদূতরা ওই নারীকে সেখানে ছেড়ে দিয়ে যমপুরী ফিরে গেল। সেখানে যমরাজকে সব ঘটনা জানিয়ে তারা ফিরে আস। তারপর ভগবান নারায়ণের দূতরা ওই স্ত্রীর জন্য একটি দিব্য বিমানে বসিয়ে তাকে স্বর্গে নিয়ে গেল। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে দেবী সত্যভামা, শুধুমাত্র দেবী তুলসীর সামনে প্রদীপ জ্বালালেই মানুষ সমস্ত পাপ থেকে মুক্তি পা। যে নারী প্রতিদিন সন্ধ্যাবেলায় তুলসী গাছের সামনে প্রদীপ জ্বালায়, সে সৌভাগ্যশালী হয়। তার পূর্বজন্মের সমস্ত পাপ নষ্ট হয় এবং সে সুখ ও সমৃদ্ধি লাভ করে। প্রতিদিন সন্ধ্যাবেলায় তুলসী গাছের সামনে দীপক জ্বালানোর সময় এই মন্ত্রটি উচ্চারণ করা উচিত। ওম তুলসী দেব্যাজ বিদ্মহে বিষ্ণুপ্রিয় ইয়াজ ধীমহি তন্ন বৃন্দা। শ্রীকৃষ্ণ বলেছেন, হাজারো অমৃত ঘোড়া দিয়ে ভগবানকে স্নান করালেও শ্রীহরি তৃপ্তি পান না, যতটা মানুষের একটি তুলসী পাতা ভগবান বিষ্ণুকে দেওয়াতে শ্রীবিষ্ণু প্রসন্ন হন। 10,000 গরু দানে যে ফল প্রাপ্তি হয়, তার সমান ফল শুধু একটি তুলসী পাতা দানে পাওয়া যায়। যে ব্যক্তির মৃত্যুর সময় মুখে তুলসী পাতা দেওয়া হয়, সে পাপ থেকে মুক্ত হয়ে শ্রীবিষ্ণুর ধামে চলে যা। যেমন তুলসী গাছের সামনে প্রদীপ জ্বালালে শুদ্ধতা আসে, তেমনি আমাদের জীবনে সত্য ও ন্যায়ের আলো জ্বালাতে হবে। শুধুমাত্র আলোর পথেই সত্যিকারের মুক্তি রয়েছে। জীবনযাত্রায় যদি আমরা ধার্মিক, সৎ এবং শুদ্ধ পথে চলি, তবে আমাদের জীবনও পূর্ণতা পাবে। তুলসী গাছের মতো আমাদের প্রতিদিনের জীবনেও সত্য, ন্যায় ও শুদ্ধতার প্রদীপ জ্বালানো উচিত। বন্ধুরা, এই হল ভগবান শ্রীকৃষ্ণের তুলসী গাছের সামনে প্রদীপ জ্বালানোর মহাত্ম্য। তুলসী গাছের পুণ্য শুধুমাত্র এক গাছ নয়, এটি একটি জীবনদায়ী শক্তি। মনে রাখবেন, আপনার জীবন যখন সত্যের আলোয় মগ্ন থাকবে, তখন অন্ধকার কখনও আপনাকে স্পর্শ করতে পারবে না। যেখানে তুলসী গাছ থাকবে, সেখানে মন্দের বাসস্থান কখনোই হবে না। সেই স্থান হবে সর্বাধিক পবিত্র। আমাদের জীবনে পাপ, ক্ষোভ বা ভুল কিছু থাকা সত্ত্বেও আমরা যদি সত্যিকার উদ্দেশ্যে প্রার্থনা এবং পুণ্য অর্জন করি, তবে জীবন বদলে যেতে পারে এবং আমাদের কাজের প্রতি সচ্ছলতা এবং সততা সৃষ্টিকর্তার কাছে সর্বাধিক গুরুত্বপূর্ণ। এই গল্পটি দর্শকদের জন্য একটি গুরুত্বপূর্ণ বার্তা দেয়।
বেঁচে থাকাকালীন আমাদের উচিত আমাদের মনকে শুদ্ধ রাখা এবং সঠিক পথে চলা, যেন জীবনে শান্তি ও পুণ্য লাভ হয়। তাহলে আজই তুলসী গাছের সামনে প্রদীপ জ্বালানোর অভ্যাস শুরু করুন এবং জীবনে শান্তি ও পুণ্যের স্পর্শ অনুভব করুন। আপনার বাড়িতে তুলসী গাছ রয়েছে কি? আপনাদের কিভাবে কেমন লাগলো এই গল্প কমেন্টে জানাবেন। যদি গল্পটি ভালো লাগে তাহলে ভিডিওটিকে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না এবং এই ভিডিওটি শেয়ার করুন আপনার প্রিয়জনদের সাথে।